আমি ঈদের জন্য বাড়িতে রওনা নিছি। আমরা এই রাস্তায় যাচ্ছি। দেখুন রাস্তাটার মানে রাস্তা নতুন রিপেয়ারিং করে নতুন বানাইতেছে, মানে আগে পুরোনো রাস্তা কিন্তু এখন ভালো করলো। এই যে দেখুন খুব সুন্দর করে বানাইতেছে কিন্তু রাস্তাটা। এটা পাহাড়ের ভিতরে ভিতরে, এই জায়গা জায়গায় এখনো কার্পেটিং হয়নি। এই জায়গায় এত, এখানে দেখুন কার্পেটিং এখনো হয়নি। এগুলো সব বাঁশ। অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখার মতো আছে, আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো মতে স্কিপ করবেন না। এই যে দেখুন গারো মেয়েরা, তারা জুঙ্গা নিয়ে যাচ্ছে। সামনে গাড়ি দেখিও, রাস্তার সাথে নদী, এতটুকু রাস্তা একটু খারাপ আছে। এই ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা আমার বাবা বানিয়েছে। এর কন্ট্রাক্টর ছিল উইলিয়ামনগরের আরপি মারাক, ওনার আন্ডারে কাজ হচ্ছিল। তা আমার বাবা ছিল এটার হেড মিস্ত্রি, ঠিকাদার। যে স্কুলের সময়, স্কুল টাইম হয়ে গেছে, তাই ছাত্রছাত্রীরা স্কুলে যেতেছে। দেখুন চুঙ্গায় করে নিয়ে কিভাবে বস্তু নিয়ে যাওয়া আসা করে। রাস্তা অ্যাকচুয়ালি খুব রিক্সি রাস্তা, টার্নিং আছে, তাই হঠাৎ সামনে থেকে গাড়ি আসে, গাড়ি আসলে দেখা না যায়, তার জন্য একটু রিস্ক হয় আর কি। তো এই যে দেখুন টার্নিং, অনেক টার্নিং আছে। পুরো চাচাটা লাঠি ঢোকা দিয়ে দিয়ে যাচ্ছে না। এই দেখুন নিচে কিছু দূরে একটু আপ উঠতে হবে, এটা আপ উঠতেছি আমরা, তাই একটু গাড়ি স্লো হয়ে গেছে আর গাড়ির মধ্যে প্রেসার পড়ছে আর কি। তো বেশি সময় লাগবে না আপ উঠতে। এই রাস্তাটা দিয়ে আপ কমে আছে, কিন্তু যখন ফিরে আসার সময় অনেক আপ বাজে আর কি, অনেক আপ হয়।
এখন একটু যাওয়ার পরে ডাউন হবে, খালি শুধুমাত্র ডাউনে হবে। এগুলো হলো ছোটোখাটো স্টেশন, এখানে বাস স্টেশন, বাস গাড়ি খাড়া করার জায়গায়। এখানে বিশেষ করে এই রাস্তায় ধরুন নির্দিষ্ট যে একটা স্টেশন থাকে, এটা হলো একটা স্টেশন, হ্যাঁ, কিন্তু এই রাস্তায় যে যেখানে নামতে চায় সেখানে গাড়ি স্টপেজ করে নামা যায়। কোনো ধরনের যে একটা জায়গায় রাখতে হবে সেটা না, সেটা করে না। আমরা একটু গাড়িটা খাড়া করে এখানে একটু স্ন্যাপ আপনাদেরকে দেখাবো। এই দিক দিয়ে উপরে উঠবো। এই যে দেখছেন অনেক উঁচু, অনেক ডাউন আছে এখানে। কিন্তু নিচে দেখুন বাড়ি আছে, ঘর বানিয়েছে নিচে, অনেক অনেক ডাউনে, অনেক দূর, মোটামুটি বহু দূর এগুলো। হ্যাঁ, এটা আবার উপাশে পাহাড়, এটা একটা নদীর মতো। কিন্তু এখানে বাইরে যে কি কোন সাহসে করছে, তার চেয়ে ডাউনে আরও নদী আছে এদিকে। এই যে এটা সোজা নদী। দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু জানাবেন। নিচের দৃশ্যটা দেখুন, রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব পেছাপেছি রাস্তা। এই রাস্তা দিয়ে একা আসলে একটু ভয় ভয় লাগে, দুজন থাকলে ভালো হয়। একটু রিক্সের রাস্তা, খুব টার্নিং আছে, টার্নিং অনেক বেশি, অনেক বেশি টার্নিং আছে। হ্যাঁ, এই যে দেখছেন না কত টার্নিং। এখানে এই যে কাজ করি আছে, কাজ চলি আছে দেখুন, এগুলো পাথর সব ওই ফগলিং দিয়ে কাটছে, আরও ব্লাস্টিং করি করি পাথর ভাঙছে, ব্লাস্টিং করি করি। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখবেন কিভাবে ব্লাস্টিং করি করি করছে। আজকে কিন্তু কাজ নেই, কারণ ঈদের জন্য সবাই ঘরে গেছে, তার জন্য কাজ এখন বন্ধ হয়ে আছে। এই যে এগুলো সব ব্লাস্টিং এর কাটা, ব্লাস্টিং দিয়ে ভাঙানো, আরও ভাঙবে, ওই উপরে আরও ভাঙবে ব্লাস্টিং দিয়ে। এগুলো ব্লাস্টিং ছাড়া মানে পাথর ভাঙতে পারবে না। রাস্তা কাজ করিয়েছে তো, তার জন্য রাস্তাটা একটু খারাপ হয়ে আছে জায়গায় জায়গায়, এতটুকু মানে বাকি আছে কাজ করার। তো জায়গায় জায়গায় হয়ে গেছে, অল্প বাকি আছে, মোটামুটি 3 কিলোমিটার খানিক। রাস্তাটা 34 কিলোমিটার আছে, তার ভিতরে 3 কিলোমিটার খানিক মানে এখনো বাকি আছে, সম্পূর্ণ কাম বাকি আছে। রোজা থাকি জার্নি করে একটু কষ্টকর হয়, তথাপি কিন্তু মজা লাগতেছে।
এই যে এগুলো ব্লাস্টিং দিয়ে ভাঙছে সব, এগুলো ফগলাইন দিয়ে মানে মাটি করে সরাই, পাথর টাথর সবগুলো, এগুলো সব কিন্তু ব্লাস্টিং করছে এগুলো, দেখছেন? রাস্তা এখনো মানে চিপা আছে, বলারগুলো এগুলো ব্লাস্টিং করে বের করছে। বেশ, এখন আর কিন্তু খারাপ রাস্তা নাই, যতটুকু এখনো ভালো করা হয়নি অতটুকু আমরা পার হলাম। এখন এদিকে ভালো কমপ্লিট ভালো রাস্তা ভালো করেছে এদিকে, এদিকে আর কোনো হয়তো মানে খারাপ নাই আর। এদিকে কাজ ফিনিশিংয়ে, এদিকে শুধুমাত্র লাস্ট ফিনিশিং যেটা সেটা বাকি আছে।
এগুলো পাহাড় পার হয়ে যায়।
এই যে দেখছেন কত বড় বড় পাহাড়, অনেক বড় পাহাড়, নিচে ওই নদী নিচে, মানে সেটা দেখলে আপনারা আশ্চর্য করবেন। যদি দেখার ইচ্ছা আছে আসবেন এই রাস্তায়, এই রাস্তায় আসলে অনেক কিছু দেখতে পারবেন। একদম মানে পাহাড় দেখলে মনটা ইয়ে হয়ে যায়, বুঝছেন? এদিকে নিচে যতটুকু আছে আর উপরে আছে, সেই পাহাড়ের উপরেও আছে, কিন্তু সেম পাহাড় উপরেও আছে নিচেও আছে, দেখছেন কি পাহাড়। ওই ওয়াটারফল, এটা হলো ওয়াটারফল একটা আছে, ছোটো মোটো একটা বাজার, খুব সুন্দর লাগছে এই দৃশ্যগুলো। এই যে পাহাড়ের সেই রোডে যা দেখলাম খুব আশ্চর্য বস্তু দেখলাম। এই দেখুন পাহাড়টা, পাহাড়টা কিন্তু বেশি দূরে নাই, এখানে মানে সঙ্গে নিচে পাহাড় ডাউন, এটা একটা পাহাড়ের উপরে আর পাহাড় আছে। খুব একটা মানে আশ্চর্য ভাবে দেখছি যে এত বড় বড় পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে গুয়ের বাগান, গুয়ের ফ্যাক্টরি মানে মানে কারখানা মনে হয়, গুয়ের কারখানার মতো, গুয়ের কারখানা এই জায়গায়। এই গুয়েগুলো যে এনারা কীভাবে কত কষ্ট করে নিয়ে আসে রাস্তায়, মনে করলে মন খুব কষ্ট থাকে আর কি। এই যে দেখছেন শুধুমাত্র গুয়ের গাছ, শুধুমাত্র গুয়ের গাছ, এত গুয়ে, প্রচুর পরিমাণে গুয়ে, প্রচুর প্রচুর পরিমাণে গুয়ে এই রাস্তায়।
যেমন টার্নিং এমন ইয়ে আছে। আগে রাস্তাটা অনেক চিপা ছিল, তখন অনেক অ্যাক্সিডেন্ট হতো, খুব ভয় লাগতো। বর্তমানে একটু রাস্তাটা মানে ভালো করছে, উষার করছে। উষার করার জন্য বর্তমানে একটু ভালো হয়ে গেছে আর কি। এর আগে এত উষার ছিল না, শুধুমাত্র একটা গাড়ি যদি যেত আর একটা গাড়ি যাওয়ার রাস্তা ছিল না, এমন রাস্তা ছিল। তো এখন যাই হোক রাস্তাটা বড় করছে, অনেক ভালো হয়েছে। স্কুল টাইম ছাত্রছাত্রীগুলো স্কুলে যাইতেছে, এই যে ছাত্রছাত্রীগুলো স্কুলে যাইতেছে। এই জায়গাটা রম্বাগিরি, এই জায়গায় দেখার মতো একটা দৃশ্য আছে। এখানে মানে কি বলবো আর, এখানে এগুলো মাছ আছে, সেই মাছগুলো এই নদীতে, নিচে এই নদীতে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করছি সেখানে, সেটাতে আপনারা দেখতে পারবেন। এই মাছগুলোর কিছু ইতিহাস আছে। এই মাছগুলো এই নদীতে এই জায়গায় একটা মানে ছোট্ট একটা গাতার মতো আছে, সেই গাতা থেকে মাছগুলো কোনো জায়গায় না যায় এই জায়গার মধ্যে।